আজকে আলু দিয়ে গরুর ভুড়ি ভাজি করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে গরুর ভুড়ি ভাজি করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে গরুর ভুড়ি ভাজি করব আলু দিয়ে, আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো ফার্স্টে আমি গরুর ভুড়ি সিদ্ধ করে নিয়েছি আর এখানে ছোট করে আলু কেটে নিয়েছি। তো চলুন রান্না শুরু করি। রান্না শুরু করার জন্য ফার্স্টে চুলার উপরে একটি পাত্র বসিয়ে দিয়ে দিয়েছি আর এখন এখানে তেল দিয়েছি। তেলটা সামান্য পরিমাণ গরম হয়ে যাওয়ার পরেই এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির এই জায়গায় আপনারা চাইলে পেঁয়াজ পেস্ট ইউজ করতে পারেন, আমি পেঁয়াজ কুচিটাই দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তো এটা আমি 2-3 মিনিট একটু ভেজে নিব। যখন এই মশলা থেকে সুন্দর স্মেল চলে আসবে তারপরে আমি এখন অ্যাড করব এখানে রসুন পেস্ট আর দিয়ে দিচ্ছি আদা পেস্ট। রসুন আর আদাটাও ভালোভাবে কিন্তু আমি পেঁয়াজের সঙ্গে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসবে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখন আমি বাকি যে গুঁড়া মশলা আছে সেগুলো অ্যাড করব। এই জন্য পানিটা দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। পানি দেওয়ার পর এখন আমি এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো ফার্স্টে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। তো সব মশলা কিন্তু আমার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি এক্সট্রা পানি দিব একটু, যেন মশলাটা একদম খুব সুন্দর করে কষিয়ে নিতে পারি এবং মশলা থেকে কোনো কাঁচা গন্ধ না আসে আদা রসুনের। এই যে পানিটা দিয়ে এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নেওয়া শেষ, তেলগুলো উপরে চলে আসছে, মানে মশলাটা সুন্দর কষিয়ে নেওয়ার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি গরুর ভুড়ি। এটা অনেক অঞ্চলে গরুর বটও বলে, তবে আমাদের কুষ্টিয়ার এইদিকে কিন্তু ভুড়ি বলে। তো গরুর ভুড়ি দেওয়ার পরে এখানে কিছু চর্বি ছিল, চর্বিগুলোও আমি দিয়ে দিয়েছি। আর চর্বিগুলোও কিন্তু ছোট ছোট করে ভুড়ির ওইরকম করে কেটে নিয়েছি। এখন আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। এই যে দেখেন অনেক সুন্দর কালার চলে আসছে আর সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে কিন্তু আমি পানি দিব যেন আর একদম প্রপার ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই জন্য পানিটা দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে এখন সুন্দর করে আমি সিদ্ধ করে নিব।
এই যে মাঝে কয়েকবার আমি এভাবে নেড়ে দিয়েছি। এখন ভালোভাবে কিন্তু দেখেন কষিয়ে নেওয়া বা সিদ্ধ করা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু ছোট ছোট করে কেটেছি, ভুঁড়িটা যেভাবে ছোট করে কেটেছি আলুটাও সেমভাবে কেটে নিয়েছি। এখন আমি আলুটার সঙ্গে ভালোভাবে ভুঁড়িটা এভাবে ভেজে নিব। এখন চুলার আঁচটা একদম মিডিয়াম থেকেও লো রাখবেন আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আলুটা কিন্তু একদম সিদ্ধ করে নিতে হবে, সুন্দর করে ভেজে নিতে হবে। কোনো পানি অ্যাড করি নাই আলু দেওয়ার পরে। এভাবে ভুড়ি ভাজি করলে কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে। যারা এইভাবে ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে গরুর ভুড়ি আলু দিয়ে ভাজিটা কেমন লেগেছে কমেন্টস করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।